আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আর্জেন্টিনা সামনের উইন্ডোতে দুটি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। একটি ম্যাচ খেলবে তারা ভেনেজুয়েলার বিপক্ষে এবং আরেকটি ম্যাচ খেলবে পুয়ের্তো রিকোর বিপক্ষে। আর্জেন্টিনার সর্বশেষ ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেটা ছিল বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ম্যাচ। সেই ম্যাচে আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে কিন্তু হেরেছিল। আর্জেন্টিনা এই ম্যাচটি হেরে যাওয়ার কারণে তারা কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থান থেকে তিন নম্বর স্থানে চলে গিয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় স্পেন এখনও পর্যন্ত আঠারোশো পঁচাত্তর পয়েন্ট নিয়ে তারা কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থানে রয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, তাদের পয়েন্ট আঠারোশো একাত্তর এবং তিন নম্বর স্থানে রয়েছে আর্জেন্টিনা, তাদের পয়েন্ট আঠারোশো সত্তর। তার মানে এখান থেকে কি দেখা যাচ্ছে, মাত্র স্পেনের সাথে পাঁচ পয়েন্টের ব্যবধান কিন্তু আর্জেন্টিনার। ইকুয়েডরের বিপক্ষে সেই দিন যদি আর্জেন্টিনা এক এক গোলে ড্রও করতো তাহলেও কিন্তু আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থানেই থাকতো। সে যাই হোক, আর্জেন্টিনা কিন্তু সাম্প্রতিক সময়েও ভেনেজুয়েলার সাথে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচে আর্জেন্টিনা কিন্তু তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল ভেনেজুয়েলাকে। তার মানে এই ম্যাচটিতেও কিন্তু শুভ সম্ভাবনা রয়েছে আর্জেন্টিনার জয়লাভ করার। অপরদিকে পুয়ের্তো রিকো, তারা কিন্তু তুলনামূলক আর্জেন্টিনার চেয়ে অনেকটাই দুর্বল টিম। আশা করা যাচ্ছে এই টিমের বিপক্ষেও আর্জেন্টিনা কিন্তু খুব ভালো একটা ব্যবধানেই জিততে পারবে। তবে ভেনেজুয়েলার বিপক্ষে লিওনেল মেসি ম্যাচটি খেলতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু এখনও সন্দেহ রয়েছে, কারণ তখন কিন্তু এমএলএস লিগের একটা ম্যাচ রয়েছে খুব সম্ভবত অক্টোবরের দশ তারিখে। তাই দশ তারিখে ম্যাচ খেলে পুনরায় আবার এগারো তারিখে আরেকটি ম্যাচ খেলা লিওনেল মেসির পক্ষে পুরোটাই কিন্তু অসম্ভব তার এই আটত্রিশ বছর বয়সে এসে। এখন দেখা যাক লিওনেল মেসি কিভাবে মেনটেন করেন, তিনি দুটা ম্যাচে খেলবেন কিনা নাকি একটা ম্যাচ ছেড়ে দিবেন, সেটা কিন্তু সময়ই বলে দেবে। আর এই ম্যাচে আর্জেন্টিনার ফুটবলাররা কেমন পারফর্ম করবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।